এবার হঠাৎ করেই দেখা গেছে শাকিব খানকে থানায় আসতে তার নিজের মাকে নিয়ে। শাকিব খান তার মাকে নিয়ে থানায় আসার একমাত্র কারণ হিসেবে জানিয়েছেন অপু বিশ্বাসের জন্য। অপু বিশ্বাসের নামে মামলা করতেই শাকিব খান এবার থানায় এসেছে। কিছুদিন আগেও দেখা গেছে শাকিব খানের মায়ের সাথে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস এবং শাকিব খানের নতুন সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল, সেখানে সিনেমাটি আটকে গেছে। অপু বিশ্বাস একটা লাইভ শোতে এসে জানিয়েছে এই তথ্য। অপু বিশ্বাসকেও কিছুদিন আগে শাকিব খানের গ্রামের বাড়িতে দেখা গেছে। সেখানে শাকিব খানের কথা মতোই নাকি তিনি গিয়েছিলেন তার মায়ের সাথে দেখা করতে এবং সেখানে আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস দুজনকেই একসাথে শাকিব খানদের নিজের পুকুরে মাছ ধরতে দেখা গেছে এবং সেখানে প্রায় আরও জনগণের সমাবেশ ছিল। তবে সেখান থেকে বাড়িতে ফিরেই অপু বিশ্বাস জানিয়েছেন যে শাকিব খানের মা নাকি তার সাথে খুব বেশি খারাপ ব্যবহার করেছে এবং শাকিব খানের মা তাকে কখনোই দেখতে পারেনি। এটা জানানোর পরপরই অপু বিশ্বাসের নামে শাকিব খান এবং তার মা মামলা করতে গেছে থানায়। পরবর্তীতে সুপারস্টার শাকিব খানের বোন জানিয়েছে এইসব বিষয় বাদ দেওয়ার জন্য। বর্তমানে শাকিব খানের সিনেমা রিলিজ হচ্ছে নতুন নায়িকার সাথে, অপু বিশ্বাসের সাথে বাদ পড়ে গেছে শাকিব খানের নতুন সিনেমা।